একেই বলে বোধহয় ভাগ্যের পরিহাস। দেখো দাদা ভাই আমি সব এলাম অনুষ্ঠানে, অথচ দাদা ভাই খেতেও বসতে পারলো না। হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আরও একটি ভ্লগ তোমাদের সামনে নিয়ে এলাম।
দেখো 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 অবস্থা দেখো।
তো এই ভ্লগটা হচ্ছে দাদা ভাইয়ের অপারেশনের আগেই, কিন্তু সেই সময় আমাদের দিনগুলো খুবই খুবই খারাপ যাচ্ছিল।
আরে বাপ, হাট।
এই যে যেদিন এই ভিডিওটা করা হয়েছিল সেদিন হচ্ছে দাদার কার্তিক পুজো, মানে আমার দাদা বৌদিকে কার্তিক দিয়েছিল, তো সেই কার্তিক পুজোর দিনের ভিডিও। তো এই দিন কিন্তু কার্তিক পুজোতে দাদাভাই গিয়ে কিছু খেতে পারেনি। তো আর আমার গায়ে বসা ছিল প্রজাপতি, সেই নিয়ে দাদাভাই কত ইয়ার্কি মারছে উল্টো পাল্টা। তো আমি সেই জন্যে দাদাভাইয়ের সঙ্গে আবার রাগারাগি করছি। তো বুঝতেই পারছো সামনে অপারেশান, আর উল্টোপাল্টা ইয়ার্কি ভালোও লাগে না। আর এই যে এখন বেরিয়ে পড়েছি আমরা দাদাদের বাড়িতে যাওয়ার জন্য, মানে আমার বাপের বাড়িতে। আর তার জন্য দাদাভাই এইসব ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে। আর আমার অবস্থা তো তোমরা জানোই, খোঁড়া মানুষ, তো খোঁড়া মানুষ খুঁড়িয়ে খুঁড়িয়ে এখন ছেলেকে নিয়ে চলেছি। আর সামনেই হচ্ছে আমাদের কালী পুজোর বিসর্জন। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে একটু ডান্সও দেখিয়ে দিই, সব বাচ্চারা মিলে ডান্স করছে ওখানে।
আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরো। ওই দেখ কে নাচছে দেখ। বাহ।
তো দেখো আমরা এখন চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর এই যে আমার দাদা বৌদি, তো আমাদের কার্তিক বাবা জীবনের বাবা বাবা মা, তো দুজনেই একদম রেডি, ব্লু কালারের শাড়ি আর পাঞ্জাবি পরে অসাধারণ লাগছে দুজনকে দেখো। আর এই যে বাবুও ম্যাচ ম্যাচ হয়ে গেছে অনেকটা মামার সঙ্গে। আর উপরে আছে আমাদের কার্তিক বাবা জীবন, বৌদি তাই উপর নিচ করছে। আর এদিকে দেখো আমার বোন আর বোনের বর ওর ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট ওদের। আর দাদাভাই এখন তোমাদেরকে কার্তিককে দেখাতে নিয়ে যাচ্ছে, যাও তোমরা একটু দেখে নাও দাদাভাইয়ের সঙ্গে, কারণ আমি তো খোঁড়া মানুষ, আমি তো এক জায়গা থেকে নড়তে পারছি না।
ওই জন্য আমি ধীরে ধীরে যাতায়াত করছি, দাদাভাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। ও যখন ভালো থাকে তো খুবই ভালো, আর যখন আবার পেটে যন্ত্রণা আরম্ভ হয় তখন ওর অবস্থা খারাপ। তো এই মুহূর্তে ও ভালো আছে, আর ও কিছু খাইও নি এখানে এসে। তো এই যে আমাদের কার্তিক বাবা জীবন দেখো কি সুন্দর দেখতে। আর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, তবে দাদাভাই বাড়িতে গিয়ে খেতে পারবে। ওর জন্য যে আলাদা করে ভাত ডাল আলু ভাতে যেগুলো করা আছে সেইগুলোও খাবে। এখানে তো লুচি টুচি হয়েছে, ও খেলেই ওখানে মানে যা খাচ্ছে তাতেই পেটে যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছে ওর। আর এদিকে দাদা এখন চলে এসছে সবার কাছ থেকে পারমিশন নিয়ে পুজোতে বসার জন্য। এক্ষুনি কার্তিক পুজো শুরু হবে, তো তার জন্য ওর দিদাকে, মাকে, মানে আমার জেঠিমাকে, দিদাকে সবাইকে প্রণাম করে নিয়ে চলে এসছে এখন কার্তিকের কাছে। আর এখন কার্তিকের মা কার্তিককে সুন্দর করে খাইয়ে দিচ্ছে আদর করে। যেহেতু পুজো হতে হতে অনেকটা লেট হয়ে যাবে, আর কার্তিকের খিদেও পেয়ে গেছে বুঝতেই পারছো, তাই জন্য কার্তিকের মা আগে খাইয়ে দিয়ে তারপরে ওর বাবা মা বসে পড়েছে এখন পুজো করতে। আর এই যে আমাদের যে জেঠুটাকে দেখতে পাচ্ছ, ব্রাহ্মণ জেঠু, তো উনি আমাদের বাড়ির পুজো করেন, মানে যা যাবতীয় যা কিছু পুজো হয় সমস্ত কিছুরই উনি পুরোহিত, মানে কুলপুরোহিত বলা চলে। তো জেঠুর মন্ত্রগুলো মানে আমরা ছোট থেকে শুনে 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 আমাদের কাছে মুখস্থ হয়ে গেছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু। মুখে হাত পড়িয়ে বাবা আবার নিয়ে খেয়ে দাও।
কিছুক্ষণ পুজো দেখার পর চলে এসেছি দেখো একটু খাওয়া দাওয়া করে নিতে। আর খেতে একদমই ভালো লাগছে না, যেহেতু দাদাভাই খায়নি, কিন্তু কিছু করার নেই, কেউ ছাড়বেও না, তাই জন্য অল্প কিছু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আর এই দেখো আসার পথে মা কালীর এখন বরণ চলছে, তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে বরণ দেখছিলাম। আর একটু বাবুও নেচে নিচ্ছিল ওই সময়।
रोमियो रोमियो कल के रोमियो, भोले शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो।
হাতটা তোলো। দেখো রাত্রেবেলা আমরা চলে এসেছি বাড়িতে, আর ত্রিহানের অবস্থা দেখো, দরজা নিয়ে পেটানো আরম্ভ করেছে। দরজা খুলছে না কেন? দরজাটা খুলতে পারছে না। আর আমার তো পায়ের অবস্থা খুবই খারাপ, বসে বসে কার্তিক পুজো দেখছিলাম, পুরো পা ফুলে গদা হয়ে গেছে অতি কষ্টে।
বাড়িতে এখন বিপদের শেষ নেই, শুধু বিপদ আর বিপদ, আর পারছি না।
তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো দাদা ভাইয়েরও কন্ডিশন ঠিক নেই আর আমারও কন্ডিশন ঠিক নেই, যার জন্য খুব একটা ভিডিও করা হয়ে ওঠেনি। আর এই খোঁড়া পা নিয়েই বাবুকে সামলাতে হচ্ছে, আর কতটা বাবু দুষ্টু তোমরা তো জানোই।
দেখো।
তো যাই হোক, বিপদ হলে তো সামলাতেই হবে, কিছু করার নেই, যার জন্য আমার পাও সারছে না। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।